Hello everyone, welcome back to my channel Shreya's Lifestyle Nursing. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এতদিন ধরে তোমরা যেটার অধীর আগ্রহে অপেক্ষা করে বসেছিলে, সেটা কিন্তু ফাইনালি পাবলিশ হয়ে গিয়েছে। তো আমি কিসের কথা বলছি সেটা আশা করি তোমরা বুঝতেই পারছো। হ্যাঁ, 2025-এ যারা ANM/GNM এন্ট্রান্সের জন্য প্রিপারেশান নিচ্ছ বা এতদিন ধরে অপেক্ষায় বসে আছো যে কবে তোমাদের এক্সাম বুলেটিনটা পাবলিশ হবে বা কবে তোমাদের এক্সাম হবে, তো সমস্ত কিছুই কিন্তু পাবলিশ হয়ে গিয়েছে। তো তোমরা জানো যে 2025-এ ANM/GNM entrance কিন্তু সম্ভবত জুন মাসের দিকে হবে। তো যারা প্রিপারেশান নিচ্ছ, খুব ভালো করে প্রিপারেশান নাও। আর যেহেতু বেশি সময় নেই, এটা মার্চ মাস হয়ে গেল, এপ্রিল, মে, জুন, মানে হাতে তোমাদের আর 3 মাস মতো সময়। তো এই 3 মাস কিন্তু একদম জান প্রাণ লাগিয়ে পড়তে থাকো। তো যেহেতু এক্সাম সম্ভবত বলেছে জুন মাসে, তো এখনও অবধি জুন মাসে ধরে রাখো। এবার পরবর্তীকালে হয়তো এক্সাম পিছিয়ে যায়, সেটা আলাদা ব্যাপার, কিন্তু তোমরা কিন্তু একদম জুন মাসে যে এক্সাম, তার জন্য কিন্তু ভালোভাবে কিন্তু প্রিপারেশান নাও। তো আরও একটা কথা তোমাদেরকে এই ভিডিওতে বলবো যে অনেকেই আমাকে জিজ্ঞাসা করছো যে দিদি, 2025-এ কি আর্টসের স্টুডেন্টরা গিয়ে কি ANM/GNM এন্ট্রান্সটা দিতে পারবে? তো দেখো, 2025-এ আর্টস, সায়েন্স সকলেই কিন্তু ANM/GNM entrance দিতে পারবে। কেননা যদি না দিতে পারতো আর্টসের স্টুডেন্টরা, তাহলে কিন্তু আগেই নোটিশ পাবলিশ করে সেখানে বলে দেওয়া হতো যে আর্টসের স্টুডেন্টরা এবার থেকে আর এন্ট্রান্সটা দিতে পারবে না। তো যেহেতু এখনও পর্যন্ত কোনো নোটিশ নেই, তাহলে ধরে রাখো যে 2025-এও কিন্তু আর্টস, সায়েন্স সকলেই সকলেই কিন্তু ANM/GNM entrance কিন্তু দিতে পারবে। তো আরও কিছু কিছু কমেন্টে তোমাদের রিপ্লাই দেবো এই ভিডিওতে। তো আরও একটা কথা তোমাদেরকে বলি, অনেকেই জানতে চাইছো যে 2025-এ আদৌ ANM থাকবে কি না। তো এইটা নিয়ে সকলের সবথেকে বেশি কমেন্ট আমি পেয়েছি যে 2025-এ গিয়ে ANMটা থাকবে কি না। কারণ আমি জানি অনেকেই যারা পড়াশোনা করছো, তারা কিন্তু ANM-এর জন্য প্রিপারেশান নিচ্ছ। তো তোমাদেরকে বলি, দেখো, যখন Form Fill Up করবে, ANM/GNM both দুটোকেই কিন্তু কভার করবে। কেননা শুধুমাত্র একটার জন্য Form Fill Up করো না, বাই চান্স যদি একটা না হয় তাহলে তো আর একটা তোমার হাতে সুযোগ থাকছে। তো সেই জন্যই বলছি দুটোর জন্যই Form Fill Up করবে, তারপর যেটাতে হবে। ANM-এর কথা এবার তোমাদেরকে বলি। তো দেখো, যদি ANM না থাকতো 2025-এ, তাহলে কিন্তু শুধুমাত্র GNM entrance 2025 বলেই কিন্তু সেখানে লিস্ট দেওয়া থাকতো। যেহেতু ANM/GNM entrance 2025 বলে পুরোপুরি একটা এক্সাম বুলেটিন পাবলিশ হয়েছে, তো সেই জন্যই তোমাদেরকে বলছি 2025-এও কিন্তু ANM training কিন্তু হবে। এবং ANM training যদি হয়, যেহেতু কোনো প্রকার কোনো প্রাইভেট ইনস্টিটিউশন হয় না, আর যদি ANM training হয় তাহলে কিন্তু তোমাদের জবটাও কনফার্ম কিন্তু হবেই, যেহেতু এখনও পর্যন্ত ANM-এর কোনো প্রাইভেট ইনস্টিটিউশন নেই। তো যারা প্রিপারেশান নিচ্ছ, ভালোভাবে কিন্তু প্রিপারেশানটা নাও।
সম্ভবত তোমাদের জুন মাসেই পরীক্ষা হবে, এখনও অবধি যা জানা যাচ্ছে। আর যেহেতু প্রতি বছর প্রচুর প্রচুর ক্যান্ডিডেট কিন্তু বেড়েই চলেছে, তাই কাট অফ কিন্তু প্রচুর প্রচুর হাই যাবে। তো সেইভাবে প্রিপারেশান নাও। মোটামুটি ধরে রাখো জেনারেলদের কিন্তু পুরো হাই কাট অফ যাবে। তো এইটা নিয়েও দেখছি অনেকের কমেন্ট যে দিদি কীরকম কী নাম্বার তুলতে হবে। তো দেখো, কাট অফ নিয়ে আমি কিছুদিন পরে ভিডিওতে আলোচনা করব, যেহেতু এখনই কাট অফ নিয়ে আলোচনা করাটা আমার মনে হয় ঠিক না। তো পড়তে থাকো, চেষ্টা করবে ভালো স্কোর করার। আর এই কাট অফের ভিডিও খুব শীঘ্রই আমার চ্যানেলে পোস্ট হবে, তোমরা দেখতেই পাবে। তো আশা করি তোমরা যারা অনেকেই আমাকে কমেন্টে জিজ্ঞাসা করছিলে যে 2025-এ ANM GNM entrance কবে, তার রিপ্লাইটা দিতে পেরেছি। হ্যাঁ, 2025-এ ANM GNM entrance হবে জুন মাসে। আর ANM GNM entrance 2025-এ সকলেই দিতে পারবে, সে আর্টস হোক সায়েন্স হোক সকলেই দিতে পারবে। আরও একটা কথা যে আর ANM GNM entrance 2025-এ দুটো কোর্সে কিন্তু থাকছে, এএনএমও থাকছে জিএনএমও থাকছে। যেহেতু এএনএমের ভ্যাকেন্সি রয়েছে সাব সেন্টারে বলেই কিন্তু ANM exam হচ্ছে, আর পরবর্তীকালে হবে কিনা এখনও অবধি শিওর জানা যাচ্ছে না। তো 2025-এ হচ্ছে মানে 2025-এ একটা সিট তোমাকে কিন্তু নিতেই হবে। এইভাবে পড়াশোনা করো আর ভালোভাবে পড়াশোনা করো, মন দিয়ে পড়াশোনা করো।
তো তোমাদেরকে যা যা ইনফরমেশান দিলাম সেটা কিন্তু শুধুমাত্র তোমাদের পরীক্ষা কবে সেইটা নিয়ে। এবার অনেকেই তো জিজ্ঞাসা করতে পারো তাহলে Form Fill Up কবে থেকে শুরু হবে। দেখো, প্রতি বছরই যদি তোমরা লক্ষ্য করো তাহলে দেখতে পাবে যে ওরকম মার্চের লাস্ট উইক বা এপ্রিলে কিন্তু Form Fill Up শুরু হয়ে যায়। আর এবার যেহেতু তোমাদের এক্সাম বলেই দেওয়া হয়েছে যে জুন মাসে হবে, তাহলে ধরে রাখতে পারো যে তোমাদের Form Fill Up কিন্তু পরীক্ষার জন্য মার্চের লাস্ট উইক বা এপ্রিলের আর ফার্স্ট উইক থেকেই কিন্তু Form Fill Up শুরু হয়ে যাবে। তাই কিন্তু আর বেশি দিন হাতে একদমই সময় নেই। তাই যে সময়টা তোমরা পাচ্ছ সেটা কাজে লাগিয়ে মন দিয়ে সকলে পড়াশোনা করো। আর Form Fill Up কবে থেকে শুরু হবে সমস্ত ইনফরমেশান, সমস্ত আপডেট আমি কিন্তু তোমাদেরকে আমার চ্যানেলে জানিয়ে দেবো, কবে তোমাদের Form Fill Up শুরু হবে বা তোমরা কবে অ্যাডমিট কার্ড পাবে, ঠিক আছে। আর আপাতত পরীক্ষা কিন্তু তোমাদের জুন মাসেই হবে যা বলা রয়েছে। আর পরবর্তীকালে যদি ডেট চেঞ্জ হয় সেটা আলাদা ব্যাপার, কিন্তু পরীক্ষা কিন্তু ধরে রাখো যে জুন মাসেই কিন্তু হচ্ছে। নেক্সট কোন কোন টপিকের ওপর ভিডিও চাও সেটাও তোমরা আমাকে কমেন্ট করে জানিও। আর যদি তোমাদের কোনো কিছু জানার থাকে বা কোনো ডাউট থাকে সেটাও আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করতে পারো, আমি চেষ্টা করব তোমাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার। আর যদি কোনো কিছু তোমাদের বুঝতে অসুবিধা হয় বা পড়াশোনা রিলেটেড যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাও তোমরা আমাকে জিজ্ঞাসা করতে পারো, আমি চেষ্টা করব তোমাদের কমেন্টের কিন্তু রিপ্লাই দেওয়ার।
হাতে যেহেতু আর বেশি দিন সময় নেই, ধরে রাখো আর মোটামুটি 3 মাস তোমাদের হাতে সময়। তো এই 3 মাস সময়ের মধ্যে তোমরা কিভাবে প্রিপারেশান নেবে এবং কিভাবে আরও ভালো করে চেষ্টা করবে স্কোর করার, তো এই প্রিপারেশান ভিডিও তোমরা যদি চাও তাহলে আমি একটা তোমাদের জন্য প্রিপারেশান ভিডিও রেডি করতে পারি। তো তোমরা যদি চাও আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করতে পারো যে তোমরা চাও কি না যে 3 মাসের মধ্যে তোমরা কিভাবে আরও ভালোভাবে নিজেকে প্রিপেয়ার করবে। তো যদি সেই ভিডিওটা চাও আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করতে পারো তোমরা, আমি তাহলে সেই ভিডিওটা কিন্তু তোমাদের জন্য পোস্ট করব। তোমরা পড়াশোনা করছো, এন্ট্রান্স দেবে একটা সিকিওর একটা সিট পাওয়ার জন্য। তো এই সময় অনেকে অনেক কথা বলবে, তোমরা শুনতে পাবে যে কী হবে নার্সিং করে, নার্সিং পড়িস না, নার্সিং করে আর কোনো লাভ নেই। তো অনেকে অনেক কথা বলবে, তো সেই সমস্ত কথা শুনে কিন্তু একদম পিছিয়ে এসো না, কারণ অনেকে অনেক কথা বলবে। কারণ আমরা যখন ট্রেনিংয়ে যাই আমরাও শুনেছিলাম অনেক কথা। তো সেই জন্যই বলছি কারো কথা কান দিও না। এই জিনিস শিখে রাখলে তোমার যে ফ্যামিলি তাকেও হেল্প করতে পারবে। তো সেই জন্যই বলছি চেষ্টা করো লোকের কথায় কান না দিয়ে নিজে ভালোভাবে কিন্তু প্রিপারেশন নেওয়ার।
আশা করি তোমাদেরকে যা যা ইনফরমেশান দিলাম সেগুলো তোমাদের ভালো লাগবে আর সেগুলো তোমাদের অনেকটা কাজে লাগবে। আর ভিডিওটা কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে জানিও, পারলে প্রচুর প্রচুর শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। খুব শীঘ্রই দেখা হবে তোমাদের সাথে পরের কোনো ভিডিওতে। টাটা।